প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজকে যে এমসিকিউগুলো নিয়ে আলোচনা করা হবে সেগুলো হচ্ছে চব্বিশ ও পঁচিশ সালের সরকারি চাকরির পরীক্ষায় বারবার যে প্রশ্নগুলো এসেছে শুধুমাত্র ইসরায়েল এবং ফিলিস্তিন নিয়ে বিষয় নিয়ে, সেই প্রশ্নগুলো এখানে মাত্র বিশটা এমসিকিউ নিয়ে আলোচনা করা হয়েছে। তো দেখতে থাকুন, আশা করি উপকারে আসবে। প্রথম প্রশ্ন হচ্ছে ইসরায়েল রাষ্ট্রটি কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে। গাজা উপত্যকা কোন দেশের সঙ্গে সীমানাযুক্ত? গাজা উপত্যকা কোন দেশের সঙ্গে সীমান্তযুক্ত? উত্তর হচ্ছে খ, মিশর। হামাস সংগঠনটি প্রতিষ্ঠিত হয় কবে? হামাস সংগঠন সংগঠনটি প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর হচ্ছে উনিশশো সাতাশি সালে। ফিলিস্তিনিদের স্বাধীনতা আন্দোলনের প্রধান দল কোনটি? ফিলিস্তিনিদের স্বাধীনতা আন্দোলনের প্রধান দল কোনটি? উত্তর হচ্ছে ঘ, ফাতাহ। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে গ, জেরুজালেম। গাজা উপত্যকাটির বর্তমানে কার নিয়ন্ত্রণ রয়েছে? গাজা উপত্যকাটি বর্তমানে কার নিয়ন্ত্রণে রয়েছে? উত্তর হচ্ছে গ, হামাস। ফিলিস্তিনিদের রাষ্ট্রপতি কে? ফিলিস্তিনিদের রাষ্ট্রপতি কে? উত্তর হচ্ছে ক, মাহমুদ আব্বাস। ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী কে? ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী কে? উত্তর হচ্ছে ক, বেনিয়ামিন নেতানিয়াহু। ফিলিস্তিনিদের রাজধানী দাবি কোনটি দাবি করা হয়? ফিলিস্তিনিদের রাজধানী কোনটি দাবি করা হয়? উত্তর হচ্ছে ঘ, জেরুজালেম। অসলো চুক্তি স্বাক্ষরিত হয় কবে? অসলো চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উত্তর হচ্ছে খ, উনিশশো তিরানব্বই সালে। আরেকটি কথা বলে রাখছি, এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা একটা লিঙ্ক পাবেন, এই প্রশ্নেরই আপনারা আবার পরীক্ষা দিতে পারবেন একদম ফ্রি। তাই দেরি না করে অবশ্যই লিঙ্কে গিয়ে আপনার পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতা যাচাই করবেন। পরের প্রশ্ন হচ্ছে ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হয় কবে? ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হয় কবে? উত্তর হচ্ছে ক, সাতই অক্টোবর দুই হাজার তেইশ সালে। হামাস কোন ধর্মগোষ্ঠীভিত্তিক সংগঠন?
উত্তর হচ্ছে সুন্নি মুসলমান। ফিলিস্তিনি রাষ্ট্রটি কোন সংস্থার পর্যবেক্ষক সদস্য? উত্তর হচ্ছে গ, জাতিসংঘ। জাতিসংঘের ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয় কবে? জাতিসংঘকে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় দেওয়া হয় কবে? উত্তর হচ্ছে খ, দুই হাজার বারো সালে। আয়রন ডোম কি? আয়রন ডোম হচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা। নাকাবা দিবস কিসের স্মারক? নাকাবা দিবস কিসের স্মারক? উত্তর হচ্ছে ফিলিস্তিনি দুর্দশার দিন। গাজা উপত্যকার আয়তন কত? গাজা উপত্যকার আয়তন কত? উত্তর হচ্ছে প্রায় তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। ইসরায়েল কোন মহাদেশে অবস্থিত? ইসরায়েল কোন মহাদেশে অবস্থিত? উত্তর হচ্ছে খ, এশিয়া। হামাসের রাজনৈতিক প্রধান কে? হামাসের রাজনৈতিক প্রধান কে? উত্তর হচ্ছে গ, ইসমাইল হানিয়া। গাজায় ইসরায়েলের অবরোধ শুরু হয় কবে? গাজায় ইসরায়েলের অবরোধ শুরু হয় কবে? উত্তর হচ্ছে গ, দুই হাজার সাত সালে।